পারি 1, 2, 3, 4, 6, 12, এই সংখ্যাগুলো, এগুলো হচ্ছে Factors। কার Factors? 12-এর Factors। এই Factors থেকে আমরা আরো দুটা জিনিসের উৎপত্তি হয়, সেটা হচ্ছে যৌগিক সংখ্যা এবং মৌলিক সংখ্যা। যৌগিক সংখ্যা, তো যৌগিক সংখ্যা মানে কি? যৌগিক সংখ্যা হচ্ছে, ইংলিশে যদি বলি এটাকে বলে composite number, composite, so composite number. So composite যৌগিক সংখ্যা ইংলিশে বলি কম্পোসাইট নাম্বার। সো আরেকটা হচ্ছে মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যাকে আমরা ইংলিশে বলি প্রাইম নাম্বারস। তো যৌগিক সংখ্যা মানে যে সংখ্যাটার দুটার থেকে বেশি ফ্যাক্টর হবে। যেমন মনে করেন 12টা দেখলাম, 12টার ফ্যাক্টর কয়টা? 12টার ফ্যাক্টর 6টা, 12টা ফ্যাক্টর মানে দুটার থেকে বেশি, তো সেগুলো হবে যৌগিক সংখ্যা। তো আমরা প্রথম থেকে দেখি, যদি আমরা 4টাকে যদি দেখি, 4-এর কি দিয়ে ভাগ করতে পারি? 4টা আমরা করতে পারি, এক তো এক ছেড়ে দিতে হবে, এক ছাড়লাম, এক ধরলাম, ঠিক আছে, এক দিয়ে করতে পারি 4কে, 2 দিয়ে করতে পারি 4কে, আবার 4 দিয়ে করতে পারি। তো ফ্যাক্টর কতটা হলো? দুটা, তিনটা হলো ফ্যাক্টর। তো 4-এর ফ্যাক্টর তিনটা, তো 4 কি হবে? যৌগিক। 5 কি হবে? 5-এর শুধু 5কে 1 আর 5 দিয়ে করা যায়। তো 6কে দেখি আমরা, 6 কি হবে? 1 দিয়ে হবে, 2 দিয়ে হবে, 3 দিয়ে হবে, 6 দিয়ে হবে। তো 6টা কি হলো? চারটা ফ্যাক্টর। তো চারটা ফ্যাক্টর মানে এটা কম্পোসাইট নাম্বার বা যৌগিক সংখ্যা। 6টা হলো কম্পোসাইট। তো আমাদেরকে দেখতে হবে কি কি সংখ্যাগুলো ফ্যাক্টর বেশি আছে। যদি দুটার বেশি ফ্যাক্টর থাকে তবে যৌগিক সংখ্যা, যদি মাত্র দুটো ফ্যাক্টর থাকে, যেমন আমরা ধরতে পারি 2, 2 এর ফ্যাক্টর কি হবে? 1 হবে, আর কি হবে? 2 হবে। 2 এর Factors 1 and 2। তো এটা কি হবে? এটা প্রাইম হবে। যে আরেকটি ধরলাম 3 ধরলাম, 3 এর ফ্যাক্টর কি হবে? 1 হবে আর 3 হবে। সো ফ্যাক্টর সেখানেও মাত্র দুটো, সো এটা হবে prime, prime for P for prime.
6 তো হবে না, 6-এর ফ্যাক্টর 4টা। 5, 5-এর ফ্যাক্টর শুধু 1 আর 5, মানে 5কে শুধু 1 আর 5 দিয়ে ভাগ করা যায়, মানে এটার ফ্যাক্টর মাত্র দুটো। সো এটা হবে প্রাইম। তো আমরা এভাবে দেখতে পারি সংখ্যাগুলোর কোনটার ফ্যাক্টর মাত্র দুটো, মানে দুটা সংখ্যা দিয়ে শুধু ভাগ করা যায়, আর কোনো সংখ্যা দিয়ে করা যায় না। প্রাইম নাম্বারের ক্ষেত্রে কি হবে? Just 1 divisible by 1 and that number, মানে শুধু 1 আর সেই সংখ্যা দিয়ে শুধু ডিভাইড করা যায়, আর কোনো সংখ্যা দিয়ে ডিভাইড করা যায় না, তখন এটাকে প্রাইম বলে। আর একটা যেমন কিছু একটা সংখ্যা আছে, যদি 1 বলি, 1টা কি আসলে? 1-এর ফ্যাক্টর কি? 1কে শুধু 1 দিয়ে ভাগ করা যায়। সো 1-এর factor one factor, only one factor. So এটা কি প্রাইম? প্রাইম বলছে টু ফ্যাক্টর, প্রাইমে বলছে কি টু ফ্যাক্টরস। সো এটা টু ফ্যাক্টরস নয়, সো এটা প্রাইম নয়। তো দেখি কম্পোসাইট, কম্পোসাইট মানে সি দিয়ে বুঝালাম কম্পোসাইট 2 প্লাস। কম্পোসাইটের ফ্যাক্টর থাকে 2 প্লাস, মানে দুইয়ের চেয়ে বেশি। তো একটা এখানে factor only one factor. So one factors মানে এটা আর কি হবে, এটাকে প্রাইমও বলতে পারি না, এটাকে কম্পোসাইটে বলতে পারি না, প্রাইমও নয় কম্পোসাইটও নয়। সো এটা কি কি বলতে পারি? One is neither a prime nor a composite. One is neither prime nor composite. বা ওয়ান যৌগিক সংখ্যাও নয়, ওয়ান যৌগিক সংখ্যাও নয়, মৌলিক সংখ্যাও না হয়। সো ওয়ানটা আলাদা হবে। সো আমি আরেকটা জিনিস দেখাবো, প্রাইম Factors. আরেকটা শুধু পাবো যদি ইংলিশ মিডিয়ামে এরা পাওয়া যায়, বাংলা মিডিয়ামে এই সংখ্যাটা দেওয়া থাকে না, বিশেষ করে ইংলিশ মিডিয়ামে এটা দেখা যায়। সেটা হচ্ছে কো প্রাইম। কমন কমিন মানে কোম্পানি, মানে জড়িতভাবে দুটা সংখ্যা নিয়ে হবে। ক প্রাইম একা নয়, ক প্রাইম দুটা সংখ্যা নিয়ে। সো ক প্রাইম দুটা সংখ্যা মানে কি হয়, যে কোনো যে দুটা সংখ্যার মধ্যে যদি আমি এটাকে বলি 8 আর 10 যদি ধরি, সো 8-এর ফ্যাক্টর কি হয়? 1 হবে, 2 হবে, 4 হবে, 8 হবে। সো 1টাকে ছেড়ে দেই, কারণ 1 তো সবেরই কমন থাকে, 1 সবের কমন থাকে, তো 1টা ছেড়ে দিলাম। তো 10-এর ফ্যাক্টর কি হবে? 1 ছেড়ে দিলাম, 2 হবে, 5 হবে। সো এটা কপ্রাইম হবে না, এটা কপ্রাইম হবে না, একটা দুটা ফ্যাক্টর কমন হয়ে গেছে। তো আরো কিছু একটা সংখ্যা যদি আমরা দেখি, যদি 8-এর দুটো ফ্যাক্টর, 9-এর ফ্যাক্টর যদি দেখি, এখানে কিন্তু 9 8টা প্রাইম নয়, 8টা কম্পোসাইট, 9 কম্পোসাইট, কিন্তু দুজনের মধ্যে ফ্যাক্টরটা কি? এটা 3 হবে আর এটা 9 হবে। সো দুটার মধ্যে কোনো ফ্যাক্টর কমন আছে? একটা 2 আছে, নেই, 4 আছে, নেই, 8 আছে, 9, 3 আছে, নেই, 9 আছে, কোনো common factor, no common factor, মানে সাধারণ উৎপাদক নেই। যদি তাদের সাধারণ উৎপাদক থাকে না, তখন 8 আর 9কে কি বলে? এই 8 আর 9কে বলবে ক প্রাইম। যদি কোনো না থাকে তো 8 আর 9কে কি বলবে? 9 বলবে। তো আমি এখানে আবার দেখিয়ে দিচ্ছি, 8 9 কি হবে? কমন ফ্যাক্টর নেই, সো এটা হবে ক প্রাইম। সো আজকে আমরা এই সংখ্যাগুলো দেখলাম, প্রাইম নাম্বার, কম্পোসাইট নাম্বার।